jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 22শে জুন 2025 জনরবের ক্যামেরা ছিল হাওড়া জেলার ব্যাঁটরা পাবলিক লাইব্রেরি নবপ্রেরণা, হাওড়া জেলার একটা অন্যতম সংস্থা, যেখানে সপ্তাহে 7 দিন বিনামূল্যে মেয়েদেরকে নানা রকম শিল্প সামগ্রী তৈরি করতে শেখানো হয়। লক্ষ্য একটাই, স্বনির্ভর হওয়া। কারণ একজন মহিলা স্বনির্ভর হলে একটা পরিবার স্বনির্ভর হয়। আজ ছিল 17তম বাৎসরিক অনুষ্ঠান। অনুষ্ঠানে অতিথি বরণ, অতিথিদের বক্তব্য, সাংস্কৃতিক অনুষ্ঠান, ম্যাজিক শো, পুরস্কার বিতরণী, নানা অনুষ্ঠানে সাজানোর দিনটা দেখবার জন্যই জনরবের ক্যামেরা ছিল ব্যাঁটরা পাবলিক লাইব্রেরির হলে। চলুন আমরা অনুষ্ঠানে ফিরি।
20তম বাৎসরিক উপস্থিত আমরা উপস্থিত করেছি। সেই উপলক্ষেই আজকে 22শে জুন এই ব্যাঁটরা পাবলিক লাইব্রেরি হলে বাৎসরিক সম্মেলন শুরু করতে চলেছি। যাই হোক, আমাদের এই মহিলা স্বনির্ভর প্রকল্প বিভিন্ন কাজের মাধ্যম দিয়ে মহিলাদের স্বনির্ভর করার চেষ্টা করছে। এছাড়াও যেমন বিভিন্ন কাটিং, টেলারিং সমস্ত শিক্ষা দিয়ে তাদেরকে নিজ পায়ে দাঁড় করানোর চেষ্টা। তাছাড়াও আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে আসছি, আগে কিছু কিছু আগেই দেওয়া হয়েছে। যাই হোক, যে সমস্ত কথা আছে সেগুলো দপ্তর সম্পাদক বলবে। আমি এইটুকু কথা বলে সকলকে আমার অগ্রিম শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ। এরপর দপ্তর সম্পাদক নিমাই চক্রবর্তী মহাশয়কে দু চার কথায় কিছু বলার জন্য অনুরোধ করছি।
সংস্থার সম্পাদক নিমাই চক্রবর্তী সবাইকে নিয়ে গড়ে তুলেছেন নবপ্রেরণা। চলুন আমরা শুনে নিই কি বললেন সম্পাদক মশাই।
তাদের সকলকে আমার শুভেচ্ছা। আমার আগে সম্পাদক মহাশয় সত্ত্বেও আমাকে যেটা বলতে বলা হলো, সেই পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলবো খালি। এখানে যারা সবাই উপস্থিত আছেন তাদের কাছে আমার একটাই বিনীত নিবেদন, 2006 সাল থেকে আজ পর্যন্ত আমরা কি কাজকর্ম করছি তার নিদর্শন আপনাদের চোখের সামনে রয়েছে এবং অংশগ্রহণ করেন। তাই আমার আপনাদের কাছে সহযোগিতা এবং এই মানসিকতা নিয়ে আমাদের সঙ্গে থাকুন, থাকে সেটাই আমাদের দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে শুধু কার্ড দিয়ে কেন, ফোন দিয়ে দুবেলা নিমন্ত্রণ করে। আজকে আমি উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আজকে এই অনুষ্ঠানে যে সমস্ত মাননীয় এবং মাননীয়া আমাদের এই শুধু বিভিন্ন সেক্টরের বা দপ্তরের এবং বিভিন্ন পজিশনের যে সমস্ত মাননীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, ওনাদের আমি সকলকে প্রণাম এবং নমস্কার জানাই। আর যারা আয়োজক, নবপ্রেরণার সভাপতি এবং মাননীয় সম্পাদক এবং অন্যান্য সকল সদস্য, প্রেরণা কাদের দেওয়া হয়, আমাদের যে সমস্ত সেক্টরে মহিলারা আছেন তাদেরকে আস্তে আস্তে একটা জায়গা থেকে, অনুন্নত জায়গা থেকে উন্নত করার যে প্রচেষ্টা বা প্রকল্প, সেটাকে সত্যি ধন্যবাদ দিতে হয়। সারা বছর নবপ্রেরণা বিভিন্ন তার যে কর্মযজ্ঞ আছে সেই পত্রিকায় সেগুলো উল্লেখ করা আছে এবং সুন্দরভাবে কোন কোন তারিখে সেই অনুষ্ঠানগুলো হয়েছে তার যেমন ছবি দিয়ে পত্রিকাতে দিয়েছেন এবং অনুষ্ঠানগুলো চলে। তা এই কর্মযজ্ঞের যিনি কর্মবীর তিনি হচ্ছেন আমাদের সকলের পরিচিত, একটু আগে যে সম্পাদক আমাদের মানে মিস্টার চক্রবর্তী, তাকে আর কি বলে আমি ধন্যবাদ নিমাইদা। তা নিমাইদা এই সারা বছর ধরে বিভিন্ন প্রোগ্রাম করে, শুধু যে সত্যি আমি নিমাইদাকে আলাদাভাবে ধন্যবাদ জানাই, তিনি আরও এগিয়ে চলুন, তার দীর্ঘায়ু কামনা করি এবং যে সকল মঞ্চে উপস্থিত আছেন এবং আজ উপস্থিত আছেন সকলের দীর্ঘায়ু কামনা করে।
প্রাক্তন পৌরমাতা মৌসুমী ঘোষ মহাশয়া কি বললেন?
উপস্থিত হয়েছি। নবপ্রেরণা সম্বন্ধে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে নবপ্রেরণার জন্মলগ্ন থেকে আমি তাদের সঙ্গে আছি। এখানে অনেকেই দেখতে পাচ্ছি, প্রত্যেকেই আমার পরিচিত। যিনি আসল কর্ণধার নিমাইদা, মানে এই ধরনের মানুষ বোধহয় খুব কম দেখা যায়। তার মধ্যে যে আন্তরিকতা আছে, এটা বোধহয় এখন আর খুঁজে পাওয়াই যায় না। বিশ্বনাথ দা আছেন, নমিত।
তনিমাদি আছেন, যাদের প্রথম থেকে আমি দেখতে পাচ্ছি। নবপ্রেরণা একটা মহিলা স্বনির্ভর কেন্দ্র, মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে চিন্তা ভাবনা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে তা সত্যিই প্রশংসনীয়। শুধু আমার আগে দেবীদা বলছিলেন, শুধু কিন্তু এই সেলাই শেখানো এটাই তিনি করেন না, তিনি তাদের একত্র করার জন্য অনেক কর্মসূচি নিয়ে থাকেন। তার এই চিন্তা ভাবনাকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাই। প্রথম থেকে তার সঙ্গে ছিলাম, আছি, আগামী দিনগুলোতেও তার সঙ্গে এইভাবেই থাকবো। আরো অনেক এগিয়ে যাবে। আজকের এই সমগ্র অনুষ্ঠানের সাফল্য কামনা করে সবাইকে আবার আমার শেষ করলাম। নমস্কার।
সারা বছর সংস্থায় নানা অনুষ্ঠান হয়, নানা প্রতিযোগিতা হয়। আজকে সেই আনন্দের দিন, পুরস্কার তুলে দেয়া হলো। যারা ট্রেনিং করেছেন তাদের শংসাপত্র তুলে দেয়া হলো এবং সংস্থার সঙ্গে যারা সারা বছর কোনো না কোনো কর্মে জড়িত থাকে তাদের আজকে আনন্দের দিন, কারণ পুরস্কার পেতে সকলেরই ভালো লাগে। সেই আনন্দের মাঝে জনরবের ক্যামেরা ছিল। আপনারা দেখছেন সেই দৃশ্য জনরবের ক্যামেরায়, জনরব পত্রিকার ডিজিটাল মাধ্যম jonorob media. অনুষ্ঠান এগিয়ে চলেছে।
করে দিয়ে গেছেন নাট্য। এই ধানের শীষটা হচ্ছে আমাদের এই নবপ্রেরণার প্রাণপুরুষ নিমাই চক্রবর্তীকে ধরুন, আর ওই শিশির বিন্দুটাই হচ্ছে নবপ্রেরণার যারা শিক্ষক শিক্ষিকা এবং যারা শিক্ষার্থী তাদের।
নিজেদের আত্মনির্ভর হতে পারবে তার জ্বলন্ত উদাহরণ এই নবপ্রেরণার মহিলা স্বনির্ভর কেন্দ্রে এলে বোঝা যাবে। শুধুমাত্র আরও যদি একটু প্রচারের আলো পাওয়া যায় তাহলে এবং নানা রকম আর্থিক সহযোগিতা যদি পাওয়া যায় তাহলে আরও নবপ্রেরণার প্রতিষ্ঠা আরও যেন ভবিষ্যৎ আরও দীর্ঘায়ু হবে এবং সেই প্রচেষ্টার কামনার জন্য আমি আন্তরিকভাবে এখানে উপস্থিত থাকার জন্য এবং তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানিয়ে দুটো কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাইছি যে এই আমার সামনে ডান দিকে যে সমস্ত
কার্যকরী সম্পাদক কি বললেন?
আমাদের এই নবপ্রেরণা সংস্থা নানা রকম যে কর্মকাণ্ড সারা বছর ধরে আমরা করি, সেই কর্মকাণ্ড আজকালকার এই অর্থনৈতিক দুরবস্থার মধ্যে চালানো খুবই অসুবিধের মধ্যে পড়তে হয়। তাই আমি সকল আমাদের সমাজের সুস্থ নাগরিক এবং সমস্ত এই যাতে প্রেরণা আমাদের যারা যারা দেন তাদের কাছ থেকে আমরা সাহায্য ও সহযোগিতা আশা করছি, যাতে আগামী দিনে নবপ্রেরণা আরও আরও শ্রীবৃদ্ধি করে আমাদের এই যে মহিলা যে স্বনির্ভর প্রকল্পকে এগিয়ে নিয়ে যেতে পারে, তার প্রচেষ্টাকে সার্থকভাবে সফল করতে পারে। নমস্কার।
সামান্য দুটো কথা বলছি। বছর চলছে, আর এর মধ্যে আমাদের অনুষ্ঠান হচ্ছে 17 বছর। তার কারণ মাঝের যে 3টি বছর করোনার জন্য আমরা কিছু করতে পারিনি, সেই জন্য 3টে বছর বাদ গেছে। আমাদের এর আগে
চলুন সাংস্কৃতিক অনুষ্ঠানে চোখ রাখি। দীর্ঘ বরষ মাস আমরা অপেক্ষা করব না। নবপ্রেরণার কাজকর্ম প্রতিদিন বেড়েই চলেছে। লক্ষ্য যে স্বনির্ভরতা, সুতরাং বসে থাকলে হবে না। অসংখ্য ধন্যবাদ নবপ্রেরণাকে। আপনারা দেখছিলেন jonorob media।